দেখ, এই দেখ, কংগ্রাচুলেশন বল।
কতবার হলো এক্ষুনি দেখবো আবার ওই থ্রি ল্যাক্স হয়ে গেছে।
বকিস না, সকাল সকাল উঠেই এরকম খুশির খবর।
আর আসা একটা বেলুন ফাটিয়ে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাতগুলো বার কর।
বড় চাবি খুঁজে পাচ্ছে না,
ইয়াহু! সাইকেলটা দেখে আয়।
চাবি দিয়েছে, সাইকেলে চাবি দেওয়া, খোঁজ। এই একটা আমি একটা আমি একটা আমি বাবা
ও
এটা বসে।
hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল আগুন পোয়াচ্ছি আমরা, আগুন ধরিয়েছি।
সিরিয়াস আজকে না বোঝা যাবে না, বাট অনেকটা ঠান্ডা আজকে।
হ্যাঁ কালকে সবে বলেছি, আর আজকে ঠান্ডা পড়ে গেছে আবার।
মা দেখে
অনেক আগুন করব, অনেক। আমার এই আগুন ধরাতে এত ভালো লাগে।
অত ধোঁয়া করিস না, একটু আগুন জ্বলতে দে।
জ্বলবে জ্বলবে জ্বলবে, সব জ্বলবে, ধাউ ধাউ করে জ্বলবে সেটা। উফ হেভি হচ্ছে কিন্তু, কি সুন্দর তাপ।
তোকে দেখে আমার বেশি আনন্দ হচ্ছে, ধোঁয়া খা তুই, আমি চললাম। মর্নিং ফ্যামিলি, যদিও মর্নিং নেই, সায়ন পড়ে চলে গেছে অনেকক্ষণ। আর তোমরা অনেকেই বলছিলে না দিদি আর বার্থডে ব্লগ নয়, এই যে বার্থডে ব্লগের অবশিষ্ট জিনিসকে আজ আমি ঝাঁট দিয়ে বাইরে বের করে দিচ্ছি, আর বার্থডে ব্লগ আসবে না।
আজকে আমি এই দিকের জানলাটা খুললাম দিদি, বড্ড হাওয়া ঢুকছে, বড্ড। আর এটাকে একটু ওই দিকটা ঠেলে দিই, দাঁড়া, তবে হাওয়াতে উড়বে। মা তো চলেই গেছে রেশন আনতে, এবার আমাকে যেতে হবে। মা বললো তুই একটু দেরি করে আয়।
কথা আছে টু ফাইভ জিরো কে, তোমার অনুভূতি?
খুব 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 ভালো, এবার ভালো মন্দ খাওয়া দাওয়া করবো।
অ্যাকচুয়ালি তোমাদের সাথে আমার অনেক কিছু শেয়ার করা আছে, বাট হাতের কাজগুলো ঠিক আছে, তোমাদের সাথে অনেক কিছু আমার শেয়ার করার আছে, বাট হাতের কাজগুলো একটু মিটিয়ে নিই।
আমাকে ভালো মন্দ খাবার করে দে। না এত ভালো দিন আজকে, দুশো পঞ্চাশ কে হয়েছে, খাওয়া দাওয়া করবো না?
মা সকাল সকাল ফুলকপি নিয়ে নিয়েছে, ফুলকপির ঝোল।
দুস
কিরকম হাওয়াটা দিচ্ছে ভাবো।
বুঝতে পারি না এই হাওয়াগুলো গরমকালে কখন দেয়, কোথায় যায়, কি হাওয়া দিচ্ছে এইদিকে, শুধু হাওয়া শুধু হাওয়া। কে এত ভিড় হয়েছে। হয়ে গেল, আমি এখানে বসে আছি।
এবার মায়ের টান হয়েছে এক ঘন্টা, বন্ধু তবু এলো বলে দু মিনিটের জন্য। ও তো আজকে কি করতে যাচ্ছে কলেজ? এটা নিতে নিতেই তো এগারোটা বেজে গেল। আর সেদিনকে তোমাকে কি আমি মাথায় মাখিয়ে দিলাম কি জানি বাবা। চলো আমি আমার সাইকেল নিয়ে নিই।
আজকে না ঘর পরিষ্কার করতে গিয়ে প্রচুর লেফট ওভার ক্লে পেলাম। আমি ভাবছি না এইগুলো দিয়ে একটা ক্যালেন্ডার, মানে ধরো দু হাজার পঁচিশ এসেছে, আজ ক তারিখ, আট তারিখ, আট দিন হলো আমাদের ক্যালেন্ডারটাই এখনো বানানো হয়নি। সো মনে হচ্ছে একটা বানাবো, বাট ক্লের হালত এতটাই খারাপ না, মানে সিরিয়াসলি আমি জানি না আমি কতটা করতে পারবো, ট্রাই তো করবোই। লেফট ওভার ক্লে দিয়ে না কিছু বানানো বেশ চাপের, মানে জিনিসগুলো এতই শক্ত হয়ে যায়। আমি মোটামুটি একটা কেকের শেপ দেওয়ার চেষ্টা করেছি এটাতে। এবার আমি যেটা বললাম ক্যালেন্ডার করার থিমে আছি, বাট আমার দরকার চপস্টিক, আর তারা গেছে রেশন আনতে, আমি চপস্টিক খুঁজে পাচ্ছি না, আমার কাজ আবার আটকে গেল। কি হলো, আমি চপস্টিকের জন্য কখন থেকে বসে দাঁড়া নামাই।
পাতাই আছে, তুই উপরে নিচে কেন ছিলিস? সেবার এ বাবা, এই বড় ফুলটাকে কিসে ভেঙে দিয়েছে? এ মা, সাড়ে এগারোটার মতো বাজে, আমাদের এখনো টিফিন হয়নি কারোরই। মায়ের সাথে তো আমি ছিলাম ওখানে, এবার দিদি ওই জন্যে খাইনি। এখন কি খাবো, খাওয়াটাই তো চব্য। মা বলছে আমি স্যালাড করে মরে দিয়ে দিচ্ছি, একটু ধনিয়া পাতা তুলে আন। থাক ব্যাস, এই কটাতে হয়ে যাবে। এখন তো আমরা চানাচুর খাওয়া ছেড়ে দিয়েছি, তাই শুধুই খেতে হচ্ছে। কি রে ভাই, কিছু না কিছু কাজ করছে, আমি কি করে একা বেকার বসে থাকি। আচ্ছা টপ দুটো কিনা বাইরের দিকে রাখ। আগের দিন না মাকে এটা মাখিয়ে দিয়েছিলাম, কি হলো কি জানি বুঝতে পারলাম না, সব উঠে চলে গেছে শ্যাম্পু করতে। পুরো টুপি পরিয়ে দিয়েছি, কালো টুপি। দেখি মুখটা তোলো। রেশনটা আনতে গিয়ে এত দেরি হয়ে গেল, যার কারণে সমস্ত কিছু আমাদের লেটে চলছে। এখনো অবধি আজকের ভিডিও দেয়াই হয়নি, মানে ভিডিও রেডি হয়ে গেছে, থাম্বনেলের জন্য ছবি তুলতে হবে, সেটা দিদি আপাতত কাজ করছে বলে বলতেও পারছি না। ও কাজটা শেষ করুক, তারপরে সমস্ত কিছু করতে পারবো।
সকাল ধরে আমি এই
কিউট মতোটা বানিয়েছে
ক্যালেন্ডারটা বানিয়েছি, বাট সিরিয়াসলি ওই হয় না একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, এটাকে না সিরিয়াসলি আমার নিজেরই এত ভালো লেগেছে। এবার সত্যি কথা বলছি, এই জিনিসগুলো না অতটাও উল্টানো যাচ্ছে না যতটা বড় ক্যালেন্ডারে যায়, একটু ধরে ধরে উল্টানো যাচ্ছে, বাট এটাকে আমরা বাড়িতে রাখছি, তাই তো
একদম।
করবি? হ্যাঁ রে তুই, ও কপারটা সাবধানে।
রং করব। হ্যাঁ, কেরোসিন তেল মেখে। এই বাবা, শ্যাম্পু হচ্ছে কেন?
হয় হয় কেরোসিন তেল একটু ফেনা হয়।
আমার কাছে এই অরেঞ্জ কালারটা নেই, কিন্তু সবুজ কালারটা তো আছে, সবুজ কালারটাই দিয়ে দেবো। পুরোপুরি আমার কমপ্লিট, এতে আর কিছু নেই।
কথা হচ্ছে এটাকে আমি কোথায় রাখবো? ঘর তো আমাদের ছোটখাটো মিউজিয়াম, এই এই জায়গাটাই রাখা যেতে পারে। রে
ভালো লাগছে। এই যে
কত দূর রং হলো, আমি কই একবার গিয়ে দেখে আসি।
শুধু তো কপাটের মধ্যিখান গুলো করেছি, আর একটু দে, ওই তেল দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, হাতটা ধুয়ে নে, উঠতে চাইবে না। আজকে যে ওই মিররের উপর ক্লে দিয়ে ভাইরাল ডিজাইনটা ছিল না, আমি তার মিনি ভার্সন কানে আনার চেষ্টা করেছি, আচ্ছা কিউট লাগছে তাই না?
হ্যাঁ, পরে যাওয়াও যাবে, যে একবার ধর যাবে।
হ্যাঁ, আর আর আমাদের বেশিরভাগ jolsanchi তো ছোট বাচ্চা বাচ্চা, তাদের বললে আরো কিউট লাগবে। শীতের ফেস প্যাকে অ্যালোভেরা এত ভালো যায় না, আমি জানি অনেকেরই অ্যালোভেরায় প্রবলেম থাকে, বাট আমার স্কিনে খুব ভালো স্যুট করে। এই কদিন না লাগাতে পারছিলাম না, খেয়াল করে দেখবে আমাদের অ্যালোভেরা গাছও অনেক কমে গেছে, এটা না ভেঙে গিয়েছিল, আজ নিয়ে নি।
এই জায়গাটায় পুরো ভর্তি অ্যালোভেরা থাকতো, এখন অবস্থা দেখো। প্রতিদিনই কোনো কাজ পাচ্ছি না বলে একটু একটু করে রান্না করছি। আজকে করব ফুলকপির তরকারি। দিতে হয়। আজকে খেতে খেতে হ্যাটট্রিক করে ফেলেছি আমরা, তিনটে বাজিয়ে দিয়েছি এমনি। এখানে আমার তরকারি, বড়া ভাজা, উচ্ছে ভাজা, ভাত।
বিকেলের দিকের বেলাটা না অনেকটাই বেড়েছে, না হলে কি হয় বলো তো, ওই খাওয়া দাওয়া সেরে উঠে রেস্ট নিতে নিতে সময় চলে যায়, তোমাদের সাথে আলাদাভাবে কথা বলার আর সময়ই হয়ে ওঠে না। আচ্ছা না, আমি একটা কমেন্ট দেখলাম যে দিদিভাই এক মাসে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, ফিলিংসটা কেমন? অ্যাকচুয়াল কথাটা এক মাসে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু নয়, যেহেতু নভেম্বর মাসে আমাদের দুশো কে পূর্ণ হয়েছিল, দুশো কে ফ্যামিলি পূর্ণ হয়েছিল, তো মনে হচ্ছে এরকম। দেখো নভেম্বর গেছে, ডিসেম্বর গেছে, বলতে গেলে জানুয়ারিরও আজ আট তারিখ, আসলে ওই রকম শুনতে লাগে নভেম্বর গেছে দুশো কে।
তো মানে আমার ফোনের চার্জটাও গেল আর তারপরে টিউশনেও এসে গেল। সো আমাদের টু ফাইভ জিরো কে, মানে দেখো
সিরিয়াস, এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি কোনোদিন ভাবিনি,
না, অ্যাকচুয়ালি আমি এর থেকে আগে হয়ে যাবে ভেবেছিলাম। শোন তাহলে মধ্যিখানে আমাদের যেভাবে বাড়ছিল সাবস্ক্রাইবার রেটটা, এই মুহূর্তে বেশ ডাউন। শুধু তাই নয়, এই মুহূর্তে ভিউজও আমাদের প্রচন্ড ডাউন। হঠাৎ করে না কি হলো বুঝতে পারলাম না।
বুঝতে পারছি না। হ্যাঁ,
মোটামুটি I think পঁচিশে ডিসেম্বর থেকে এটা শুরু হয়েছে, আমরা কিছুতেই এটাকে ওভারকাম করে উঠতে পারছি না। ঠিক আছে, ইউটিউবে এমনিই বলে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি একটু ডাউন যায়।
আর সব ক্ষেত্রেই ওঠানামা থাকে।
আর আমি যে কথাটা তখন বলছিলাম, বলতে বলতে রেখে দিয়েছিলাম ফোনটা আর কি, যে আমাদের কিন্তু এক মাসে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কথাটা একেবারেই ভুল। নভেম্বরে আমাদের গেছে, হ্যাঁ শোন, নভেম্বরে আমাদের টু হান্ড্রেড কে হয়েছে, তারপরে ডিসেম্বরটা পুরোটা গেছে, নভেম্বরে কিছুদিন গেছে, যেহেতু নভেম্বরে দুশো কে হয়েছে, তারপরেই মনে হচ্ছে ডিসেম্বর জানুয়ারি এক মাস মনে হচ্ছে, এক মাস একেবারেই নয়।
হ্যাঁ,
তবে এ কথাটাও সত্যি যে এই কদিনে, হ্যাঁ এই কয়েকদিনে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার বাড়া আমাদের কাছে মারাত্মকই।
এতটাও কি হয় নাকি? হ্যাঁ, কি মুখের কথা নাকি? হ্যাঁ,
তবে সব চ্যানেলগুলোতে না এরকম গ্রো দেখা যায়, আর আমরা এই কদিন ভিডিওতে এত বেশি মন প্রাণ সমস্ত কিছু দিয়েছিলাম, তো সেই কারণেই বোধহয় গ্রোথ।
হুম,
অবভিয়াসলি তোমাদের ভালোবাসা তো অবশ্যই। এবার যদি বলো যে আড়াইশো কে সেলিব্রেশন, সেলিব্রেশনের কোনো রকম আমরা মুডে নয়, তবে একটা জিনিস কাকতালীয় হলেও সত্যি দেখতে পাচ্ছি, আমরা টু হান্ড্রেড ফিফটি কেতেই কি মায়ের চ্যানেলের কথা ভাবছি।
ভাব কিরকম।
একটা একটা আরেকটা খবর তোমাদের দিই, এই চ্যানেলটা না যে কোনো নতুন ক্রিয়েটারকে খুব সাহায্য করবে।
হ্যাঁ,
আমরা পুরোপুরি ঠিক করে আছি চ্যানেল খোলা থেকে ধরো চ্যানেলটা কিরকম রান করছে বা একদম লাইভ আমরা দেখানোর চেষ্টা করব, মানে ভিডিও করে অবশ্যই।
কিভাবে করছে সমস্ত কিছু, সেটা কিন্তু আমাদের এই এই ব্লগ চ্যানেলে থাকবে, এটা বলে দে।
হ্যাঁ এই মেন চ্যানেলে থাকবে, ওটাকে লাইভ বলে না, মানে পুরোটা পুরো সময়টাই আমরা রেকর্ডিং করবো, যে ধরো দশ মিনিটে কত ভিউজ আসছে বা ইউটিউব কখন রিচ দিচ্ছে।
কারণ তারা একদম প্রথম থেকে শুরু করছে তো, হুম,
সো তোমাদের সাথে আমরাও ভীষণ এক্সাইটেড।
যে দেখার জন্য যে কিরকম কি হয়।
আরে আড়াইশো কে সেলিব্রেশনের জন্য আমাদের কাছে কিছু নেই, একটা কেক পড়ে আছে তাও হাফ খাওয়া, আমরা ওটাই নিয়েই সেলিব্রেট করবো।
হ্যাঁ, কিন্তু আজকে ভাবো দুশো পঞ্চাশ কে হলো, একটা তো কিছু ভালো মন্দ করে খাবে, সামান্য কিছু তো ভালো মন্দ করে খাওয়াতে পারতো না? হবে।
টু ফিফটি কে।
আমি বলছি রোগা হবো,
ও আচ্ছা, আমি একটু খাই। Hip hip হুররে।
hurray.
তা মায়ের চ্যানেলটাকে নিয়ে বললাম না, একটু হলেও আমরা ভয় খাচ্ছি।
মানে ব্যাপারটা কিরকম হচ্ছে, একবার এগোচ্ছি দুবার পিছোচ্ছি, যে আদেও কন্টিনিউ করতে পারবো।
আসলে কি বলতো, বলে দেওয়াই ভালো যে দেখো আমাদের চ্যানেলেও তো আমরা রান্না মোটামুটি আপলোড করি, এবার মায়ের রান্নার একটা আলাদা চ্যানেল, কতটা কি কত দূর যাওয়া যাবে
এই দেখো পুরোপুরি বলে রাখি, ওটা মায়ের রান্নার চ্যানেল, ওটা আমাদেরও রান্নার চ্যানেল।
অবভিয়াসলি, বাট এখনো পর্যন্ত না আমরা কিছু ঠিক করিনি যে ওখানে কতটা ভিডিও আসবে, লং ভিডিও আর শর্ট ভিডিও, একটু চিন্তা ভাবনা করতে হবে।
মানে কোনটা দেবো।
তবে আমরা খুব তাড়াতাড়ি কাজে নেমে পড়বো, তোমাদের রেসপন্স দেখে আমরা ডিসাইড করব। রাজুদার পরোটা কি হলো?
হ্যাঁ, রাজুদার পরোটা হয়ে গেছে।
বাট আমার অন্য পরোটা, আমি রাজুদার পরোটা খাচ্ছি না, আমার অত ভালো লাগেনি।
আমাদের রাতের খাবার বাঁধাকপি, তো বাঁধাকপি আমার হচ্ছে রাজুদার পরোটা, ওর হচ্ছে এমনি পরোটা। মা কিন্তু এমনি পরোটাই নয়, মাও কিন্তু রাজুদার পরোটাই শিফট করেছে আমার সাথে। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।